অন্য আর এক রেওয়ায়েতে আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে শুয়ে আছে। আল্লাহ নবী গভীর রাত্রে উঠে পড়লেন, মা আয়েশাকে ডাক দিলেন, ও আমার প্রাণের বিবি আয়েশা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, তুমি এখনো শুয়ে আছো বিবি আয়েশা, তুমি কি জানো না আজকে কোন রাত? আজকে নিসফি মিন শাবান, আজকে হচ্ছে শবে বারাতের রাত। এই রাতে আমার আল্লাহর কাছে যে দোয়া চাইবে আমার আল্লাহ পাক ওই দোয়াকে কবুল করে নেবে। আরো জোরে বলে, যে দোয়া চাইবে ওই দোয়াকেই আমার আল্লাহ কবুল করে নেবে। আয়েশা উঠে পড়ো, নামাজে মশগুল হয়ে যাও। এক রেওয়ায়েতে পাওয়া যায়। আর একটা রেওয়ায়েত বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আরাম ফরমাচ্ছেন রাতের বেলা। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এখনো শুয়ে আছেন, আপনি এখনো ঘুমাচ্ছেন, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন। আজকে কি আপনি জানেন না কোন রাত? আল্লাহ নবী বললেন, জিবরাইল আজকে কোন রাত? হযরত জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে রাতটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের রাতটা হচ্ছে শবে বারাতের রাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য মাফি চান, গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য ক্ষমা চান, আমার আল্লাহ পাক আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদিগকে ক্ষমা করে দেবে। ইয়া রাসূলুল্লাহ উঠে পড়ুন, আপনি আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য মাফ চান, ক্ষমা চান, আমার আল্লাহ পাক আপনার গুনাহগার উম্মাত উম্মাতিদিগকে ক্ষমা করে দেবে। তবে হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আপনার সকল উম্মাত উম্মাতিদের জন্য দোয়া চান, খবরদার যেন আপনার সাত শ্রেণীর উম্মাত উম্মাতিদের জন্য যেন দোয়া চাইবেন না। বুঝতে পারছেন? সাত শ্রেণীর উম্মাত উম্মাতিদের জন্য যেন দোয়া চাইবেন না, কেননা তাদের দোয়া আমার আল্লাহর কাছে কবুল হবে না। আপনি যতই দোয়া করেন ওদের দোয়া কবুল হবে না। এই সাত শ্রেণীর লোক ছাড়া, সাতটা সম্প্রদায় ছাড়া ওই রাতে শবে বারাতের রাতে সকলের দোয়া আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলে, সাত শ্রেণীর ব্যক্তি কারা? যদি আমরা তার মধ্যে পড়ি সরে আসতে হবে, এসে তওবা করে দোয়া চান, কবুল হয়ে যাবে। এক নম্বরে আল্লাহ নবী বললেন, হযরতে জিবরাইল বললেন, যারা জাদুকর। কে? জাদুকর। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই রাতে সবার জন্য দোয়া চান, এই রাতে সবার জন্য ক্ষমা চান, মাফি চান, আমার আল্লাহ পাক সকলকে ক্ষমা করে দেবে। কিন্তু না, সাত শ্রেণীর উম্মাত উম্মাতিদের জন্য যেন ক্ষমা চাইবেন না, দোয়া চাইবেন না। কেননা আমার আল্লাহ পাক ওদের দোয়া কবুল করবে না, ওদের দোয়া কবুল করবে না। এক প্রথম স্থানে হচ্ছে জাদুকর, যারা জাদু করে বেড়ায়, যারা জাদু দেখিয়ে বেড়ায়, ওদের দোয়া এই শবে বারাতের রাতে কবুল হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যেন ওদের জন্য দোয়া চাইবেন না, ওদের জন্য দোয়া চাইবেন না, ওদের দোয়া কবুল হবে না। যতই আপনি দোয়া করেন। কি কাদের দোয়া? জাদুকর। দ্বিতীয় নাম্বারে বললেন যারা মদ্যপায়ী। কি পাই? মদ্যপায়ী, যারা মদ পান করে। হযরত জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যেন ওদের জন্য দোয়া চাইবেন না যারা কিনা মদ পান করে, যারা কিনা শরাব পান করে, তাদের জন্য যেন এই শবে বারাতের রাতে আপনি দোয়া চাইবেন না। কেননা তাদের দোয়া এই রাতে আমার আল্লাহ পাক কবুল করবে না।
আর এক শ্রেণীর উম্মাত উম্মাতিদের জন্য যেন দোয়া চাইবেন না। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর এক শ্রেণীর উম্মাত উম্মাতিদের জন্য যেন আপনি দোয়া চাইবেন না। ওরা কারা? যারা হচ্ছে জেনাকারী, যারা হচ্ছে জেনাখোর, তাদের জন্য যেন আপনি দোয়া চাইবেন না। কেননা তাদের দোয়াটা এই শবে বরাতের রাতে আমার আল্লাহ কবুল করবে না। ওদের দোয়া আল্লাহ পাক জিবরাইল মারফত আল্লাহ নবীকে মসজিদে আকসায় নিয়ে যাওয়া। ও ভাইজানেরা, জোয়ান যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ দিবানারা শুনে রেখে দিন। ঘটনা একটা ঘটে গেল, সমস্ত নবীরা হাজির। হযরতে আদম নবী মনে করে, আহারে আজকের দিনে এই মসজিদে আকসার ইমামতি খানা কে করবে, ইমামটা কে হবে? সমস্ত নবীদের মনে জাগতে লেগেছে, কে নামাজ খানা পড়াবে, কে ইমামতি করবে। এই রকম ভাবে ওয়াসওয়াসা লাগতে লাগলো। আল্লাহ নবী, আমার নবী, দয়ার নবী একবারও কিন্তু ওই কথা মনে মনে ভাবলেন না যে কে ইমামতি করবে। এ কথা কিন্তু আমার নবী একবারও ভাবে না। আমার আল্লাহ পাক হযরত জিবরাইলকে বলে পাঠালেন, এ জিবরাইল যাও, চলে যাও মসজিদে আকসায় গিয়ে আমার হাবিবকে গিয়ে বলে দাও, মসজিদে আকসার নবীদের ইমামতি করবে অন্য কেউ নয়, নবীদের ইমাম হবে আমার বন্ধু মুহাম্মদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী ইমাম হলো নবীদেরও ইমাম। আপনারা খুশি না? খুশি তো? তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীদের ইমাম হলো আমার নবী, নবীদেরও ইমাম। সেই জন্য বলা হয় ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, নবীদেরও ইমাম আমার নবী পাক। আহারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে উনি আল্লাহ পাকের আরশে মুআল্লায় যেতে লাগলেন। অনেক ঘটনা আমি সংক্ষেপে বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বাইতুল মুকাদ্দাস থেকে জিবরাইলের সঙ্গে প্রথম আসমানে উঠে গেলেন। প্রথম আসমানে উঠে হযরতে নবী আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়।
ও ভাইয়ানেরা, হযরত নবী আদম আলাইহিস সালাম মারহাবা মারহাবা বলে স্বাগতম জানাতে লাগে, মারহাবা মারহাবা বলে স্বাগতম জানাতে লাগে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে স্বাগতম জানায়। শুধু আদম নবী নয়, সমস্ত নবীরা, আল্লাহ পাকের মালাইকা ফারিস্তারা আমার নবীকে স্বাগতম জানায়। আল্লাহ নবী এক দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান ভেদ করে সপ্তম আসমানে চলে গেলেন, সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেলেন। ও ভাইজানেরা, ঘটনাটা মন দিয়ে শুনুন। সিদরাতুল মুনতাহায় পৌঁছে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হযরত জিবরাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আর যেতে পারবো না, আমি যদি আর একটুখানি এগোই, আর একটুখানি পাটা বাড়াই, আমি পুড়ে ছাই হয়ে যাব, আপনাকে এবার একা যেতে হবে। আল্লাহ নবী একটু নার্ভাস ফিল করছে, একটু ভয় পাচ্ছেন। আল্লাহ নবী 70,000 নূরের পর্দা অতিক্রম করে আমার আল্লাহ পাকের দরবারে যেতে লাগলেন। আল্লাহ নবী একটু ভয়ে ভয়ে যাচ্ছেন। আমার আল্লাহ পাক কি জানালেন? আমার আল্লাহ পাক বলে দিলেন, আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ, আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না। এই কথা বলতে বলতে আমার আল্লাহ পাক তার প্রাণের বন্ধু মুহাম্মদকে, আমাদের নবী পাককে স্বাগতম জানিয়ে, স্বাগতম জানিয়ে আল্লাহ পাকের আরশে মুআল্লায় এই রকম ভাবে পাশাপাশি বসে আল্লাহর সঙ্গে আমার নবীর দিদার হয়ে যায়।
কিরকম এতটা খালি আছে, এতটা গায়ে গায়ে ছিলেন আল্লাহ নবী আর আমার নবী। আল্লাহ নবীকে, অনেক লম্বা ঘটনা, আমি একটু একটু বলছি। আল্লাহ নবীকে উপহার দেওয়া হলো। কি উপহার? 50 ওয়াক্ত নামাজ। কি উপহার? 50 ওয়াক্ত নামাজ। এ আমার হাবিব, আমি আপনার উম্মাত উম্মাতিদের জন্য সর্বশ্রেষ্ঠ উপহার দিচ্ছি 50 ওয়াক্ত নামাজ। আহারে, ভাগ্যিস মুসা নবীর সঙ্গে দেখা হয়েছিল, না তো আমরা কি হতাম। 5 ওয়াক্ত নামাজ ঠিক আদায় করি আমরা? 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না। যদি 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়ে যেত কি হতো আমাদের কপালে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 ওয়াক্ত নামাজ নিয়ে ফিরে আসে। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ নবী ফিরে আসে।
আল্লাহ নবী আরশে মুআল্লা থেকে যখন ফিরে আসে, নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে যায়। হযরত নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আল্লাহ পাক আপনাকে কি উপহার দিয়েছে, কি উপহার দিয়েছে? হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও নবী মুসা, আমার আল্লাহ পাক আমাকে আমার উম্মাত উম্মাতিদের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। নবী মুসা তো অবাক হয়ে গেলেন। নবী মুসা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার উম্মাত উম্মাতি বড় দুর্বল হবে, বড় জয়ীফ হবে, আপনি ফিরে যান আল্লাহর কাছে, কিছুটা নামাজ কম করে আনুন। নবী আমার আল্লাহর কাছে ফিরে গেলেন। আল্লাহর কাছে ফিরে গিয়ে বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মাত উম্মাতি বড় দুর্বল হবে, বড় জয়ীফ হবে, আপনি কিছু নামাজ কম করে দিন। আমার আল্লাহ পাক বললেন, এ আমার হাবিব, আমি আপনার খাতিরে 5 ওয়াক্ত নামাজ কম করে দিলাম, 45 ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। নবী আমার আবার আসতে লাগে, আবারও নবী মুসার সঙ্গে দেখা হয়ে যায়। নবী মুসা বললেন, আল্লাহ পাক কি বলেছে, আল্লাহ পাক কি জানিয়েছে? নবী আমার বলে, আমার আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতিদের জন্য 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছে। নবী মুসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আবার ফিরে যান, আবার কিছু নামাজ কম করিয়ে আনেন, 45 ওয়াক্ত নামাজ আপনার উম্মাত উম্মাতি পড়তে পারবে না। নবী আমার যায়, আবার ফিরে আসে, আবার মুসা নবীর সঙ্গেই দেখা হতে লাগে। ও ভাইজানেরা, এমনি করে কিতাবের মধ্যে এসেছে, নবী আমার 9 বার আল্লাহ পাকের কাছে গিয়েছেন আর এসেছেন, ততবারই নবী মুসার সঙ্গে দেখা হয়ে যায়। 5 ওয়াক্ত নামাজ নিয়ে যখন নবী আমার ফিরে আসে, তখনও কিন্তু মুসা নবীর সঙ্গে দেখা হয়। নবী মুসা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনাকে কি বলে দিয়েছে? নবী আমার বলেছিলেন, ও নবী মুসা, আল্লাহ পাক আমার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়ে 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। ওই সময় নবী মুসা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আবার যান, হুজুর আপনি আবার যান, আরো কিছু নামাজ কম করিয়ে আনেন। নবী আমার বলেছিলেন, ও নবী মুসা, আমি আর যেতে পারবো না, এবারে আমার বড্ড লজ্জা লাগে, আমার বড় শরম লাগে, আমি আর আল্লাহর কাছে যেতে পারবো না। কেতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী যদি 5 ওয়াক্ত নামাজ দিয়ে আবারও যেতেন, আমার আল্লাহ পাক আমার নবীর ইজ্জতের খাতিরে, আমার নবীর ভালোবাসার খাতিরে 5 ওয়াক্ত নামাজ থেকে আরো কিছু নামাজ কম করে দিতে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার বাবাজি ভাইয়েরা, বর্তমান আমাদের যে মাসটি আমাদের মাঝে চলছে, এই মাসটির নাম শাবান মাস। এই শাবান মাসকে আমার আল্লাহ এত প্রাধান্য দিয়েছেন। শাবান মাসে জমি চাষ, রজব মাসে জমি চাষ করতে হয়, আর শাবান মাসে ফসল হয়, আর রমজান মাসে কর্তন করতে হয়। তার মানে এবাদতের উপযোগী হতে হয় রজবে, এবাদতে বেশ ভালো মজবুত হতে হয় শাবানে, আর এর ফায়দা, এর জাযা আপনি পেয়ে যাবেন রমজানে। জোরে বলুন, রমজানে পেয়ে যাবেন। শাবান মাস এমন একটা মাস, শবে বারাতের মাস। এই শবে বারাত, এটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বারাতের 15 তারিখের রাত, যেটাকে বলা হয় লাইলাতুল বারাত, অর্থাৎ ভাগ্য রজনী। কি রজনী? ভাগ্য রজনী। এই শবে বারাতের রাতে আপনি আর কতদিন বাঁচবেন আর কবে আপনি ইন্তেকাল করবেন, এই লিস্টটা কিন্তু ওই শবে বারাতের রাতেই তৈরি হয়। বুঝতে পারছেন? আপনি কতদিন বাঁচবেন আর আপনি কবে ইন্তেকাল করবেন, এই লিস্টটা শবে বারাতের রাতে তৈরি হয়। শবে বারাত, ওই জন্য বলেছে ভাগ্য রজনী। এই শবে বারাতের রাত্রে আমার আল্লাহ পাক সপ্তম আসমান ভেদ করে প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমান মানে কোনটা? যেটা আমরা দেখতে পাচ্ছি একেবারে সন্ধ্যাবেলা, সন্ধ্যার পর পরেই আমার আল্লাহ প্রথম আসমানে চলে আসে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক সপ্তম আসমান থেকে প্রথম আসমানে নেমে আসে বাবা। ও ভাইয়ারা, ও আমার দিঘিরাটি এলাকার মানুষেরা শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক প্রথম আসমানে নেবে তার বান্দা বান্দি দিগকে ডেকে ডেকে বলতে লাগে, এ আমার বান্দারে, কে আছো তোমরা রোগগ্রস্ত, কে আছো তোমরা রোগগ্রস্ত? আমি আল্লাহ পাক আজকের রাতে, আমি আল্লাহ পাক আমার কাছে দোয়া চাও, আমি আল্লাহ পাক ওই রোগকে শেফা দিয়ে দেব। আরো জোরে বলে,
শবে বারাতের ফজিলত আছে না নাই? জোরে বলে, আছে না না? আছে। কে আছো তোমরা রোগগ্রস্ত, বিমারে আছো, আমি আল্লাহ আমার কাছে শেফা চাও, দোয়া চাও, আমি আল্লাহ এই রাতের ওসিলায় তোমাদেরকে রোগ শেফা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক আরো বলতে লাগে, এ আমার বান্দা বান্দিরা, কে আছো তোমরা? আমি আল্লাহ পাক আমার কাছে রিজিক চাও, তোমরা বড় অভাবগ্রস্ত, তোমরা বড় অভাবগ্রস্ত, দিন আনা দিন খাওয়া, সংসার ভালো করে কে আছো বাবা? আমি আল্লাহ আমার কাছে রিজিক চাও, আমি কে আছো বাবা? আমি আল্লাহ পাক আমার কাছে দোয়া চাও, আমার কাছে রুজি চাও, আমি আল্লাহ পাক তোমাদের রুজি দিয়ে দেব।
কে আছো?
ও ভাইয়ারা, শুধু তাই নয়, কেতাবের মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহ পাক আরো বলতে থাকে, আমার আল্লাহ পাক আরো বলতে থাকে, কে আছো বাবা? তোমরা দায়গ্রস্ত, ঋণী হয়ে গেছো, তোমরা ঋণ করে ফেলেছো, ঋণ শোধ করতে পারছো না। শবে বারাতের রাতে তোমরা আমি আল্লাহ পাক আমার কাছে দোয়া চাও, আমি আল্লাহ পাক তোমাদের ঋণ শোধ করে দেওয়ার ব্যবস্থা করে দেব।
কে আছো? দোয়া চাও, আমি আল্লাহ পাক তোমাদের দোয়া কবুল করব শবে বারাতের ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। দোয়া চাবেন আল্লাহর কাছে। সামনে আসছে তো শবে বারাত, শবে বারাতের রাতটা যেন ইবাদতে কাটে, ইবাদত আরাধনায় কাটে। খবরদার হেলায় হেলিয়ে দেবেন না, অলসতা করবেন না। শবে বারাতের রাতে সকলে কবর জিয়ারত করবেন। কি করবেন? কবর জিয়ারত করবেন। কবর জিয়ারত করার দলিল আছে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফরমাতে লেগেছেন, 1 তারিখে আমার ঘরে আমার নবী আমার পাশে নাই। কি? 1 তারিখে আমার নবী আমার পাশে নাই। মা আয়েশা তো ভয় পেয়ে গেলেন, হ্যাঁ আমার নবী আমার পাশে নাই, ব্যাপারটা কি? আমার কোনো কথাবার্তায়, আমার কোনো চলাফেরায় আল্লাহ নবী কষ্ট পেলেন নাকি যে আমার ঘর ছেড়ে দিয়ে অন্য অন্য বুবুজানদের ঘরে চলে গেলেন? নবীর আরো স্ত্রী ছিলেন বাবা, নবীর আরো স্ত্রী ছিলেন তো। আম্মাজান আয়েশা সিদ্দিকা চিন্তা করছে আমার উপরে নারাজ হয়ে না জানি আমার নবী আমার ঘর থেকে উঠে অন্য বুবুজানদের ঘরে চলে গেছেন কিনা, এই চিন্তা মা আয়েশা করছে। গভীর রাতে উঠে দেখে নেই।
আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার দৌড়াতে লাগলেন, বুবুজানদের ঘরে উকি মারতে লাগলেন, উকি মারতে লাগলেন। বাবা এ বুবুজানের ঘরে উকি মারে, ওই বুবুজানের ঘরে উকি মারে। আমার নবী পাকের আহলিয়া আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে হুজুর আমার কোথাও নেই। মা আয়েশা চলতে লাগলেন। মা আয়েশা যেতে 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 গিয়ে দেখে, যেতে যেতে গিয়ে দেখে নবী আমার জান্নাতুল বাকি বিশাল কবরস্থান জান্নাতুল বাকি জিয়ারত করছে। আরো জোরে বলে,
নবী আমার জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করছে। তো যাই হোক, জান্নাতুল বাকি একটা বিশাল কবরস্থান, যারা গিয়েছেন দেখে এসেছেন, ওই কবরস্থানেই শুয়ে আছে আমাদের আম্মা আয়েশা, আম্মা জান ফাতেমা, হযরত আবু হুরাইরা, হযরত ইমাম হাসান, হযরত জাফর সাদেক হুজুরের মতো বড় বড় মানুষ শুয়ে আছেন ওই জায়গায়। আরো কত সাহাবীর মাজার, কবরস্থান কাতারে কাতারে শুয়ে আছে। নবী আম্মা জান আয়েশা বলছে নবী ওই মাজার জিয়ারত করছে। জোরে বল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বাড়িতে চলে আসলেন, দেখে বাড়িতে চলে আসলেন। নবী কিছুক্ষণ পর বাড়ি আসলেন।
আল্লাহ নবী এসে দেখে মা আয়েশা একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে, একটু ভয়ে আছে। মা আয়েশার হাত পা কাঁপে। ও ভাইয়ানেরা, আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, তুমি কেন কাঁপছো, তুমি কেন ভয় করছো? আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে না পেয়ে বড় ভয় পেয়ে গিয়েছিলাম। আমি অন্যান্য বুবুজানদের ঘরে উকি মেরে দেখছিলাম, আমি গিয়ে দেখি আপনি জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত গভীর রাতে কেন আপনি কবর জিয়ারত করছিলেন? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার প্রাণের বিবি আয়েশা, তুমি কি জানো না আজকে কোন রাত? আজকে রাতটা হচ্ছে নিসফু শাবান, আজকের রাতটা হচ্ছে শবে বারাতের রাত।
আজকে রাতটা কিসের কি রাত? আজকে রাতটা শবে বারাতের রাত। কি গো, শবে বারাত নিয়ে আলোচনা করছে, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? শুনবেন তো? শবে বারাতের রাত। আহা, আল্লাহ পাক আমাদের সেই শবে বারাতের পূর্ণাঙ্গ আমল ইবাদত করার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা। শবে বারাত দিয়ে অনেকে চুলকানি আছে ভাই, শবে বারাত নিয়ে বেখাপটা কথা বলে, ওসব দিকে কান দেবেন না, সময় নেই কান দেওয়ার। আপনার কাজ আপনি করে যাবেন। ওদের কপাল ফেটে গেছে, ওদের মাফি চাওয়ার দরকার নেই, বুঝতে পারছেন? যাক, আমি অত খুলে বলছি না, বুঝতে পারছেন সমাজে কি চলছে আজকে আমাদের মাঝে। শবে বারাত সকলেই পালন করবে, হালুয়া রুটি দিয়ে শবে বারাত নয় কিন্তু, এ হালুয়া রুটি খেতে হবে এটা শবে বারাত নয়। শবে বারাত সারা রাত জেগে নফল নামাজ পড়া, আল্লাহর কাছে দোয়া চাওয়া, কান্নাকাটি করা, এর নাম শবে বারাত। আপনি হালুয়া রুটি গোস্ত খেয়ে শুয়ে পড়লে শবে বারাত আপনার দ্বারা হলো না। আমার কথা বুঝতে পারছেন তো? অসুবিধা হচ্ছে? শবে বারাতের রাতে ইবাদত করবেন। আমার মায়েরা, অনেক মায়েরা, আপনারা শবে বারাত সম্পর্কে কিছু কুধারণা রাখেন, ধারণাগুলো রাখবেন না, ইবাদত করবেন, অন্য কিছু নয়। এমন কিছু কাজ করবেন না যাতে বেদাত হয়, বেদাত কাজ যেন আমাদের দ্বারা না হয়। শবে বারাত পালন করুন। আল্লাহ নবী দেখলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন কি আল্লাহ নবী কবরস্থান জান্নাতুল বাকি মদিনা শরীফের কবরস্থান জিয়ারত করছে। আল্লাহ নবী বললেন, আয়েশা জানো না আজকে কোন রাত? আজকে নিসফু শাবান, আজকে রাতটা হচ্ছে শবে বারাতের রাত।